Welcome back to new video. আমি মাম্পি, ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। হ্যাঁ, অনেক ঘুরলাম দীঘা আর পুরী, চলো এবার ঘুরে দেখাই মন্দারমণি। হ্যাঁ, এবার মন্দারমণি নামটা শুনে তোমরা চমকে নিশ্চয়ই গেলে। অবশ্য আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলির মানুষজনেরা মন্দারমণির নামটা শুনলে চমকে ওঠারই কথা, কারণ আমরা অনেকেই ভেবে থাকি মন্দারমণিতে প্রচুর টাকা খরচা। না না, শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে আজকের আমার এই ভিডিও। মন্দারমণিতে এক রাত দুদিনে খুব সহজ পদ্ধতিতে কম টাকা খরচা করে কি করে ঘুরে দেখবে সেটাই কিন্তু তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেবো। লোকাল ট্রেনে করে কোথা থেকে ট্রেন ধরে তোমরা কিভাবে মন্দারমণিতে এসে পৌঁছাবে এবং তোমরা মন্দারমণিতে এসে একদম কম টাকা খরচা করে কোন হোটেলে থাকবে, কোথায় বেশ কম দামের খাবার দাবার পাবে, অল ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওতে। তো চলো বেশি বক বক করে আর লেট করবো না, আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করব। মন্দারমণি খুব কম খরচায় ঘুরতে গেলে আমাদের কিন্তু সবার ফার্স্টে একদম ভোরবেলা জার্নিটা স্টার্ট করতে হবে হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে আমি কিন্তু এখন সোজা পৌঁছে যাব সাঁতরাগাছি স্টেশনে। হাওড়া স্টেশন থেকে 4:50-এর খড়গপুর লোকাল ধরে সবার ফার্স্টে আমাকে পৌঁছাতে হবে সাঁতরাগাছি স্টেশনে, কারণ মন্দারমণি যাওয়ার জন্য আমাকে কিন্তু ট্রেনটা ধরতে হবে সাঁতরাগাছি স্টেশন থেকে। হ্যাঁ, সাঁতরাগাছি স্টেশন থেকে কোন ট্রেন ধরে কটার সময় আমি পৌঁছাবো মন্দারমণির কাছে সেটা অবশ্যই জানিয়ে দেবো, তার আগে এখানকার ডিটেলসটা বলে দিই। হাওড়া স্টেশন থেকে আমাকে যাতে সাঁতরাগাছি স্টেশনে বারবার করে টিকিট কাটার ঝামেলা না রাখতে হয়, তার জন্য আমি কিন্তু হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট দীঘা লোকাল ট্রেনের কিন্তু মাত্র পার পার্সন 45 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। হ্যাঁ, এবারে আমি যাব সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশন থেকে 6:45-এর দীঘা লোকাল ট্রেন ধরে সবার ফার্স্টে আমি কোন স্টেশনে নামবো মন্দারমণি যাওয়ার জন্য সেটা অবশ্যই তোমাদের জানতে হলে ভিডিওটি ওয়াচ করতে হবে। তো চলো ট্রেনের অপেক্ষায় রয়েছি, ট্রেন আসলে সবার ফার্স্টে এখন সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে যাব।
নিজস্ব ট্র্যাকে ট্রেন চলে এসেছে। এবারে ট্রেন দাঁড়ালেই ট্রেনে উঠে পড়ব। যেহেতু অনেক ভোরবেলা আমার জার্নিটা স্টার্ট করেছিলাম, তাই ভোরবেলার এই ট্রেনগুলো কিন্তু পুরোটাই ফাঁকা ছিল। তাই আশা করছি বসার কোনো অসুবিধে হবে না, সিটটা তোমরা পেয়ে যাবে। আর আমি কিন্তু প্রায় তিনখানা স্টেশন পার করে অবশেষে পৌঁছে গিয়েছি সাঁতরাগাছি স্টেশনে। এবার হলো ট্রেন থেকে নামার পালা। টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা পার হলেই সাঁতরাগাছিতে ট্রেন এসে দাঁড়িয়ে পড়বে। সাঁতরাগাছি স্টেশন থেকে এবারে ট্রেন ছুটছে নিজের গন্তব্যের দিকে।
আমি কিন্তু পৌঁছে গেছি সাঁতরাগাছি স্টেশনে। হ্যাঁ, 5:30টার মধ্যে আমি কিন্তু সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে গেছি। তবে তোমাদের বলবো, হাওড়া স্টেশন থেকে যখন তোমরা জার্নিটা স্টার্ট করবে, তোমরা চেষ্টা করবে 6টার আগে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে যাওয়ার। সাঁতরাগাছি স্টেশন থেকে কিন্তু আমাদের মন্দারমণি যাওয়ার যে ট্রেনটা ধরবো সেটা কিন্তু 6:45-এ। তাই আমি তোমাদের বললাম যে 6টার আগে তোমরা এখানে এসে পৌঁছানোর চেষ্টা করবে।
আচ্ছা, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখছি, আজকে যে ট্রেনে করে জার্নিটা করব সেই ট্রেনটি কিন্তু নয় 1 নাম্বার প্ল্যাটফর্ম নয় 4 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। তাই আমার কাছে মনে হয়েছিল মিডিল পোর্শনে দাঁড়িয়ে থাকাটাই বেটার হবে, তাই আমি 3 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম।
4 নাম্বার প্ল্যাটফর্মে আমাদের কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি যে ট্রেনে যাব সেই ট্রেনটি কিন্তু 4 নাম্বার প্ল্যাটফর্ম থেকে সাঁতরাগাছি স্টেশন থেকে 6টা 45-এ ছাড়বে। সঠিক টাইমে ট্রেন ছাড়ছে কি ছাড়ছে না সেটা তো অবশ্যই জানিয়ে দেবো। তবে আমি আজকে মন্দারমণিটা বেশ ভালো করে ঘুরবো। মন্দারমণি যাওয়ার জন্য কোন স্টেশনে নামবো সেটা দেখার জন্য তোমাদের কিন্তু আমার সাথে থাকতে হবে। তো চলো ট্রেনে ওঠা যাক।
ট্রেনে ওঠার পরে একদম সঠিক টাইমে সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ছুটছে তার নিজের গন্তব্যের দিকে। হ্যাঁ, বেশ খানিকক্ষণ ট্রেনে জার্নি করার পরে তমলুক স্টেশন ক্রস করলো আমাদের ট্রেনটি। তবে যারা এক্সপ্রেস ট্রেনে জার্নি করছো মন্দারমণি যাওয়ার জন্য, তাদের কিন্তু কাঁথি স্টেশনে নামতে হবে। যেহেতু আমি লোকাল ট্রেনে জার্নি করছি, তাই আমি নামবো অন্য একটি স্টেশনে, যেখান থেকে আমার মনে হয় মন্দারমণি যাওয়াটা ভীষণই সহজ এবং খুব কম খরচায় পৌঁছেও যাওয়া যাবে। তো কোথায় নামবো সেটা তোমরা দেখতে থাকো। আমাদের ট্রেন এসে পৌঁছে গিয়েছে আশাপূর্ণা দেবী স্টেশনে। তাহলে তোমরা বুঝতেই পারলে আমি কিন্তু আশাপূর্ণা দেবী স্টেশনে নেমে পড়েছি, আর ট্রেন কিন্তু ছুটছে দীঘার দিকে।
সকাল 6টা 45-এ আমার যাত্রাটা শুরু হয়েছিল। 10:30টার সময় আমি কিন্তু নেমে পড়েছি আশাপূর্ণা দেবী স্টেশনে। হ্যাঁ, মন্দারমণি যাওয়ার জন্য তোমাদেরও কিন্তু এই আশাপূর্ণা দেবী স্টেশনেই নামতে হবে। ট্রেন সোজা বেরিয়ে গেল দীঘার দিকে। যারা দীঘা যেতে চাইছো তারা কিন্তু এই ট্রেনেই দীঘা পৌঁছে যেতে পারো। পায়ে হেঁটে চলে এসেছি প্ল্যাটফর্মেরই একদম সবার ফার্স্টের যে বোর্ডটা রয়েছে আশাপূর্ণা দেবী লেখা, ঠিক তার সামনে। আর দেখো পাশ দিয়ে কিন্তু সরু একটা লাল মাটির রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তা দিয়েই আমাকে ওই রোডের কাছে যেতে হবে গাড়ি ধরার জন্য। হ্যাঁ, তবে তোমাদের বলে দিচ্ছি, আমি যেহেতু লোকাল ট্রেনে এসেছি তাই আমি কিন্তু নেমে পড়েছি আশাপূর্ণা দেবী স্টেশনে। তবে তোমরা যদি এক্সপ্রেস ট্রেনে আসো তাহলে তোমরা কিন্তু কাঁথিতে নামবে। কাঁথিতে নেমে সেখান থেকে কিন্তু তোমরা রিজার্ভ গাড়ি করে মন্দারমণি পৌঁছে যেতে পারো। তবে আমি তো কম টাকায় ঘুরিয়ে দেখাবো, তার জন্য আমি নেমে পড়েছি আশাপূর্ণা দেবী স্টেশনে। এখান থেকে এখন আমি কেটে কেটে কিভাবে মন্দারমণিতে পৌঁছাবো সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। আর হ্যাঁ, কাঁথিতে নামলে পরে তোমরা কিন্তু ডাইরেক্ট কাঁথি থেকে চাউলখোলা যেতে পারো। চাউলখোলা থেকে আবার তোমরা গাড়ি ঠিক করে মন্দারমণি পৌঁছাতে পারো। যারা ভাবছো একটু বাজেটটা হাই রেখেছো তাদের বলবো তারা কাঁথি থেকে ডাইরেক্ট কিন্তু গাড়ি রিজার্ভ করে নিতে পারো মন্দারমণির উদ্দেশ্যে। তো চলো আমি কিন্তু এখান থেকে কেটে কেটেই যাবো মন্দারমণিতে। কিভাবে যাচ্ছি তোমরা দেখতে থাকো। মেন রোডে আসার সাথে সাথেই আমি কিন্তু দেখে নিয়েছি টোটো দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এই টোটো করেই আমি সবার ফার্স্টে চলে যাব পিছাবনিতে। আমি কিন্তু আশাপূর্ণা দেবী স্টেশন থেকে এখন যাব মাত্র পার পার্সন 15 টাকা ভাড়া দিয়ে পিছাবনিতে। সেখান থেকে আবার কি করে আমি মন্দারমণিতে যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। তবে এখন এই দাদার সাথে জার্নিটা করব পিছাবনি যাওয়ার জন্য। চলো টোটোতে ওঠা যাক।
আশাপূর্ণা দেবী স্টেশন থেকে পিছামণি যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণই সুন্দর, আঁকাবাঁকা পথ, আর সেই আঁকাবাঁকা পথের দুপাশেই রয়েছে বিভিন্ন ধরনের সবুজে ঘেরা গাছ, যেটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে দেখতে।
নেমে পড়েছি পিছাবনিতে। পিছাবনিতে নামার সাথে সাথেই আমি কিন্তু চাউলখোলা যাওয়ার জন্য টোটো পেয়ে গেছি। পিছাবনি থেকে এখন আমার মাথা পিছু 10 টাকা ভাড়া দিয়ে সোজা চলে যেতে হবে চাউলখোলাতে। টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটোতে উঠে পড়বো।
আচ্ছা, আমি যেভাবে মন্দারমণি পৌঁছাচ্ছি সেটা তোমরা জানতেই পারছো, তবে যারা বাসে করে জার্নি করবে তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদেরও কিন্তু পিছামণি এই হাই রোডের ওপর দিয়েই সবার ফার্স্টে পৌঁছে যেতে হবে চাউলখোলাতে। সেটা স্টেট বাস হোক কিংবা প্রাইভেট বাস, তোমাদের কিন্তু চাউলখোলাতেই নামতে হবে।
আমি কিন্তু টোটো থেকে নেমে পড়েছি চাউলখোলা মোড়ে, আর চাউলখোলা মোড় থেকেই আমি কিন্তু সোজা এখানে দাঁড়িয়ে পড়েছি অটো আর টোটো স্ট্যান্ড যেখানে রয়েছে ঠিক তার সামনে। আর আমি কিন্তু এসে এখানে গাড়ি ঠিক করে নিয়েছি। আমি শেয়ারে অটোতে কিন্তু মাথা পিছু 30 টাকা ভাড়া দিয়ে সোজা চলে যাব মন্দারমণিতে। চলো, অটো দাঁড়িয়ে রয়েছে, অটোতে ওঠা যাক।
তাহলে তোমরা বুঝতেই পারলে কত কম খরচায় আমি পৌঁছে যেতে পারছি মন্দারমণিতে। এবার বলে রাখি, যারা গাড়ি রিজার্ভ করতে চাইছো তারা অটো কিংবা টোটো এখান থেকে কিন্তু রিজার্ভ করে নিতে পারো। যদি তোমাদের কোনো রিসর্ট আগে থেকে বুক করা থাকে, তোমরা রিসর্টের নাম বলবে, চাউলখোলা থেকে রিসর্টের দূরত্ব যতটা থাকবে তারা কিন্তু সেইভাবেই ভাড়াটা তোমাদের কাছে চাইবে। আমি যেহেতু আগে থেকে কোনো রিসর্ট বুক করিনি, তাই কোথায় নেমেছি তোমাদের বলে দেব।
অটো থেকে নেমে পড়েছি আমি কিন্তু একদম মনসা মন্দিরের সামনে যে অটো স্ট্যান্ডটা রয়েছে ঠিক তার সামনে। হ্যাঁ, এখানে তোমরা এসে কোথায় হোটেল নেবে বা রিসর্ট নেবে কম টাকায় সেটা তো অবশ্যই জানাবো, কিন্তু তার আগে আমি কিন্তু একটু বিচটা ঘুরে আসবো। চলো, মন আর মানছে না, সোজাই রাস্তা ধরে বিচের দিকে যাওয়া যাক। চলে এসো।
আমি যেহেতু অনেক ভোরবেলা আমার জার্নিটা স্টার্ট করেছিলাম, তাই আমি অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম মন্দারমণি সি বিচে। চলো আগে তাহলে বিচটাই ঘুরিয়ে দেখাই।
আমি কিন্তু লোকাল ট্রেন করে লোকাল গাড়ি করে পৌঁছে গেছি মন্দারমণি সি বিচে। হ্যাঁ, এখানে তোমাদের বলি, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে বলে দেবো তোমরা এখানে কম খরচায় কোথায় খাবার দাবার পাবে এবং কম খরচায় কোথায় থাকতে পারবে। এখানে এসে ভীষণ ভালো লাগছে। এতক্ষণ পর্যন্ত তো আমার এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই কাটলো, তবে ঢেউ কিন্তু প্রচুর রয়েছে। যাই হোক, ছোট পুচকু কিন্তু খুব মজা করছে। আস্তে আস্তে এখানকার প্রত্যেকটা ইনফরমেশন আমি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে বিচটা একটু ঘুরে দেখে নেব।
মন্দারমণিতে আমি নিজেও ফার্স্ট টাইম আসলাম। এখানে আসার আগে আমার চিন্তা ভাবনাটা একটু অন্যরকম থাকলেও আসার পরে বেশ ভালোই লাগলো। তবে আমি যেখানে যেখানে ঘুরেছি সেখানকার পরিবেশগুলো আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। তাই আমি বলবো তোমাদের যদি মন্দারমণি নিয়ে অন্য কোনো চিন্তা ভাবনা থাকে তোমরা আমার মতো করে ঘুরে নাও, তোমাদেরও ভালো লাগবে।
কিন্তু এখন আমি বেরিয়ে পড়বো, তোমরা খুব কম টাকায় এখানে আসলে পারে কোথায় নাইট স্টে করতে পারবে সেই হোটেলের সন্ধানে। চলো আগে হোটেলের সন্ধানটা তোমাদের কাছে পৌঁছে দিই, তারপরে বাদবাকি ইনফরমেশনগুলো বিচে এসে আবার তোমাদের কাছে পৌঁছে দেবো।
আর এই হলো মন্দারমণির সেই বিশাল মনসা মায়ের মন্দির।
চলে এসেছি আমি সি বিচ থেকে। হ্যাঁ, এবার আমি তোমাদের বলে দেবো আমি আজকে কোথায় নাইট স্টে করব। খুব কম টাকায় তোমরা কোথায় থাকতে পারবে তার সন্ধান অবশ্যই দেবো। তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো মনসা মায়ের মন্দির। এই হলো মনসা মায়ের মন্দির, আর তার ঠিক পাশে কিন্তু রয়েছে মেন রোড। রোডের উল্টো দিকেই কিন্তু রয়েছে মাইতি গেস্ট হাউস, যেখানে আজকে আমি নাইট স্টে করব। এখানে থাকতে গেলে পরে কত টাকা খরচা পড়বে না পড়বে তোমাদেরকে অল ডিটেলসে জানিয়ে দেবো। তবে এখন আমি রোডটা পেরিয়ে ওপারে যাব হোটেলের কাছে, তো চলো সেদিকে এগিয়ে যাওয়া যাক।
সবার ফার্স্টেই একটি কথা বলবো, হোমস্টে রুমগুলো তো দেখাবো, কিন্তু তার আগে বলছি আমি কিন্তু খুব কম খরচায় ঘোরার প্ল্যান দিই। তাই মন্দারমণি যারা খুব কম খরচায় ঘুরতে চাইছো তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হবে।
চলো বন্ধুরা, তাহলে আমি তোমাদেরকে এবারে রুমটা দেখিয়ে দিই, চলে এসো। একদম খুব কম বাজেটে যারা মন্দারমণি ঘুরতে চাইছো তাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি এবং বলতে পারো পকেট ফ্রেন্ডলি একটি কিন্তু হোটেলের সন্ধান আমি দিয়ে দিলাম। হ্যাঁ, মাইতি গেস্ট হাউস। চলো আমি রুমটা আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হলো বড় বেড, বেডের মধ্যে দুটো বালিশের ব্যবস্থা আছে, আর ওই সাইডে রয়েছে ব্ল্যাঙ্কেট। একদম পরিষ্কার ঝাঁ চকচকে বিছানার চাদর কিন্তু পাতা রয়েছে। এই সাইডে চলে আসি, এখানে কিন্তু রয়েছে জামা কাপড় রাখার র্যাক, এখানে রয়েছে টিভি, আর এই রয়েছে বড় একটি টি টেবিলের ব্যবস্থা, এখানে ছোট একটা টি টেবিলের ব্যবস্থা, আর এখানে রয়েছে দুটো চেয়ার। যাই হোক, এবার আমাকে ওই সাইডে যেতে হবে, কারণ ওই সাইডে রয়েছে একটি ওয়ার্ড্রব, জানলা, আর রয়েছে ওয়াশরুম। চলো আস্তে আস্তে প্রত্যেকটা জিনিসই দেখিয়ে দিচ্ছি। রুমের মধ্যে কিন্তু তোমরা বেসিনের ব্যবস্থা পেয়ে যাবে, আর এখানে রয়েছে আয়নার ব্যবস্থা। এই হলো ওয়াশরুম। দেখো ওয়াশরুমের মধ্যে কিন্তু বালতি, শাওয়ার, হ্যান্ড শাওয়ার, জামা কাপড় রাখার র্যাক, সমস্ত কিছুর ব্যবস্থা পেয়ে যাবে। তবে বন্ধুরা রুমের মধ্যেও কিন্তু তোমরা আরো একটি ওয়ার্ড্রপের ব্যবস্থা পেয়ে যাবে। হ্যাঁ, যারা সাথে লাগেজ নিয়ে আসবে বা জামা কাপড় বেশি থাকবে তারা এই ওয়ার্ড্রপটা ব্যবহার করতে পারো। এই সাইডে রয়েছে জানলা, এসেই আমি জানলাটা খুলে দিয়েছিলাম, খুব সুন্দর বাইরের হাওয়া আসছে আর খুব সুন্দর বাইরের ভিউটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, তাছাড়াও তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু এই মাইতি গেস্ট হাউসে এসি এবং নন এসি দুটোরই সুবিধা পাবে। আমি যেরকম নন এসি রুম নিয়েছি, তবে তোমরা কিন্তু প্রত্যেকটা রুমেই এসির ব্যবস্থা পাবে। নন এসি রুম নিলে পরে তোমাদের 800 টাকা করে লাগবে পার নাইটে, আর তোমরা যদি এসিটা নাও তাহলে কিন্তু তোমাদের পার নাইটে 1300 টাকা খরচা পড়বে। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্য বুঝতেই পারছো, আশা করছি ভালো লাগবে, কারণ অনেক কম টাকায় কিন্তু আমি তোমাদের কাছে একটি ভালো জায়গার সন্ধান দিয়ে দিলাম। তো চলো এবার আমি একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার কিন্তু মন্দারমণিতে আরো কিছু ইম্পর্টেন্ট এবং কিছু ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছানোর রয়েছে, সেগুলো তো আস্তে আস্তে পৌঁছাতে হবে। বিকেল প্রায় 4টের মতো বাজে, আর এখানে বিচে এসে আমি দেখছি প্রচুর মানুষের আনাগোনা হয়েছে। আমি কিন্তু সকালবেলা এসে যখন ঘুরে গেছিলাম এতজন ছিল না, তবে এখন দেখছি দোকানপাটও যেরকম বসেছে তেমনি প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছে। হ্যাঁ, এটা বলতে হবে পুরী বা দীঘার থেকে কিন্তু অনেকটাই কম মানুষজনের এখানে আনাগোনা রয়েছে। এখন আমি তোমাদেরকে এখানকার কিছু ছোট্ট ইনফরমেশন দিয়ে দেব। তখন কিন্তু আমি যখন এসেছিলাম এত জোয়ারের জল চলে গেছিল কাছে, তখন এই জিনিসগুলো দেখাতে পারিনি। এই যে তোমরা ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, প্রায় দোতলা বাড়ির মতো, এই কাঠের ঘরগুলোতে কিন্তু আসলে রান্না করে খাবার দাবারের ব্যবস্থা করা রয়েছে। তোমরা চাইলে পরে এখান থেকেও কিন্তু খাবার বানিয়ে খেতে পারো। দেখো লাইন দিয়ে কিন্তু প্রচুর এরকম ঘর করা রয়েছে, একদম এই মাথা থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত। আমি যখন এসছিলাম পুরো জলের ঢেউ কিন্তু চলে গেছিলো এই ঘরগুলোর কাছে, তাই আমি এই দিকটাতে আসতে পারিনি। তবে এখন কিন্তু প্রায় 3:30 4টের মতো বাজে, একদম জল কিন্তু অনেকটা পেছন দিকে চলে গেছে। আর সব থেকে বড় কথা, এখানে আরো একটি কথা বলবো, একটা আলাদা রকম অনুভূতি যে এই ঘরগুলো যে দেখালাম, ওপরে বসে তোমরা খাবার দাবার খাবে, জোয়ারের জল নিচ দিয়ে বয়ে যাবে, এটা কিন্তু একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হবে তোমাদের। বন্ধুরা, এবার তোমরা ভাবছো যে আমি এখানে এসে মানে মন্দারমণিতে এসে একদম বাজেট ফ্রেন্ডলি এবং পকেট ফ্রেন্ডলি একটি হোটেলের সন্ধান দিলাম, কিন্তু কোনো রিসর্টের সন্ধান কেন দিলাম না। দেখো, যারা একটু হাই বাজেটের মধ্যে ট্যুর প্ল্যান করতে চাইছো বা মন্দারমণি ঘুরতে চাইছো, তাদের বলবো তোমরা কিন্তু এখানে আসলে পরে প্রচুর রিসর্ট পেয়ে যাবে 1500 থেকে 2000 টাকার মধ্যে, একদম বেস্ট কোয়ালিটির তোমরা কিন্তু রিসর্ট পাবে। তাও বিচের সাথে লাগানোই কিন্তু প্রচুর রিসর্ট রয়েছে, তোমরা যে কোনো একটি রিসর্ট পছন্দ করে এখানে থাকতে পারো, প্রত্যেকটাই সেমই কিন্তু এখানকার রিসর্টগুলো। আর হ্যাঁ, সব থেকে ভালো কথা বলবো, এই দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই হলো একটি রিসর্ট। আর এই রিসর্টের কিন্তু সিঁড়িটা নিচের দিকে নেমে এসেছে একদম বিচের কাছে, মানে বিচ ধরে সোজা সিঁড়ি দিয়ে 2-4 পা হাঁটলে পারে তোমরা রিসর্টে এন্ট্রি করতে পারবে। অতএব আমি কোনো রিসর্টের সন্ধান দিলাম না।
যারা একদম কম টাকায় ঘুরতে চাইছো শুধুমাত্র তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি একদম কম টাকার একটি হোটেলের সন্ধান দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি কেউ আসো, একটু বাজেটটা হাই রাখো, তাহলে বলবো তোমরা এখানে কিন্তু বিচের সাইডে থাকা যে কোনো রিসর্টে থাকতে পারো। 2000 টাকা, 1500 টাকা, 1800 টাকার মধ্যে তোমরা ভালো রিসর্ট পেয়ে যাবে। আমি কিন্তু আজকে লাল কাঁকড়া বিচটা ঘুরতে যাব, সেখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। চেষ্টা করব যে সেই জায়গাটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরার। তো চলো এই জায়গাটা একটু ঘুরে এখানে পরিবেশটা একটু এনজয় করে আমি বেরিয়ে পড়বো লাল কাঁকড়া বিচের উদ্দেশ্যে।
চলো তাহলে এবার মন্দারমণি সি বিচ ঘুরে সোজা বেরিয়ে যাওয়া যাক লাল কাঁকড়া সি বিচের দিকে। আমি লাল কাঁকড়া সি বিচে যাওয়ার জন্য কোথা থেকে গাড়ি ঠিক করেছি এবং কত টাকা ভাড়া লেগেছে তোমাদের আস্তে আস্তে সমস্ত কিছুই জানাতে থাকবো। আচ্ছা, এবারে অনেকের কোশ্চেন থাকতেই পারে যে লাল কাঁকড়া বিচে কি রয়েছে। লাল কাঁকড়া বিচটা আসলে কতটা সুন্দর সেটা তোমরা যতক্ষণ না দেখবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না।
মন্দারমণি সি বিচের সামনে যে মনসা মন্দির, সেখান থেকে কিন্তু টোটো করে আমি সোজা চলে এসেছি লাল কাঁকড়া বিচের সামনে। আর সেখানে কিন্তু প্রচণ্ড গান বাজছিল দেখে আমি কিছু আর শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আমি যে টোটো দাদার মানে টোটোওয়ালা দাদার সাথে এসেছি, এই দাদা কিন্তু আমাকে লাল কাঁকড়া বিচে পৌঁছে দিয়ে গেল এবং আমাদেরকে আবার নিয়ে যাবে। আমরা এখানে কিছুক্ষণ থাকবো। তো দাদা কিন্তু আমাদের কাছ থেকে যাওয়া আসা মিলিয়ে 150 টাকা নেবে। ভীষণ ভালো মানুষ। আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে নয়তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তাছাড়াও আমি তোমাদেরকে আরও কিছু ডিটেলস বলে দেবো, তার আগে আমি একটু লাল কাঁকড়া বিচটা ঘুরে দেখবো। চলে এসো। চলে এসেছি আমি কিন্তু লাল কাঁকড়া বিচে। হ্যাঁ, এখানে এসে কি দেখবে, লাল কাঁকড়া বিচ যেহেতু বললাম, পুরো এলাকা জুড়ে মানে পুরো বিচটা জুড়ে কিন্তু তোমরা এখানে লাল কাঁকড়া দেখতে পাবে। আমি কিন্তু প্রচুর লাল কাঁকড়া দেখেছি, কিন্তু দুঃখের বিষয় কাছে গেলেই কিন্তু কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে। এবারে আমার দেখার পালা হলো লাল কাঁকড়া। তবে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু পুরো সাদা বালি, আর লাল কাঁকড়াগুলো যেদিকে দেখতে পাচ্ছি এদিকের বালিটা একটু কালচে ভাব হয়ে গেছে, যেহেতু জোয়ারের জলটা এদিকে এসেছিল, তো কাঁকড়াগুলো সেই সাইডেই রয়েছে। আর লাল লাল কাঁকড়া তো সাদা বালিতে থাকলে পরে খুব ভালো দেখা যেত। তো চলো আমিও একটু সামনের দিকে এগিয়ে যাব। সব থেকে বড় কথা, এই লাল কাঁকড়া বিচে কিন্তু একদম খুব স্বল্প পরিমাণে বলতে পারো, স্বল্প মূল্যে টাকা খরচা করে তোমরা কিন্তু এখানেও একটা থাকার ব্যবস্থা পাবে। চেষ্টা করব সেই থাকার ব্যবস্থাটাও তুলে ধরার। তবে এই জায়গাটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, এটাও তোমাদের জানিয়ে দিলাম। অনেকেরই কিন্তু মন্দারমণি থেকেও লাল কাঁকড়া বিচটা ভালো লাগতে পারে।
লাল কাঁকড়া বিচটা যতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা ততটাই সুন্দর। তোমাদের ভীষণ ভালো লাগবে যদি তোমরা বিকেলের পরে যাও। কেন বলছি সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। বিকেলের পরে গেলে এখানকার সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে ওঠে। তবে এখন আমি চলে এসেছি রামকৃষ্ণ মন্দির বিবেকানন্দ মঠে। এখানে তোমরা খুব স্বল্প মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা পাবে। রয়েছে খুব সুন্দর মন্দির। চলো তোমাদের রুমগুলো দেখিয়ে দিই। এই হলো একটি বড় রুম। রুমের মধ্যে কিন্তু দুখানা বেডের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, সমস্ত কিছু তো বলবো, তবে বিবেকানন্দ মঠের ওপরে আমার একটি আলাদা ভিডিও করা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। সমস্ত কিছু ডিটেলস তোমরা সেখানে পেয়ে যাবে। তবে এখানে যদি তোমরা থাকো তাহলে তোমাদের কিন্তু পার হেড থাকা এবং খাওয়া মিলিয়ে কিন্তু 600 টাকা করে খরচা পড়বে। আর এখন তোমরা দেখে নিচ্ছ ওয়াশরুমটা। তোমরা যদি চাও তোমরা আমার সেই ভিডিওটি গিয়ে দেখে নিতে পারো, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের সুবিধার্থে বিবেকানন্দ মঠের ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। তবে এখন আমি লাল কাঁকড়া বিচ ঘুরে চলে এসেছি মন্দারমণি সি বিচে যে মার্কেটটি রয়েছে সেই মার্কেট ঘুরতে। আর এই মার্কেটে কিন্তু নিজেদের সাজগোজের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে প্রচুর রকমের জিনিসপত্র পাবে। যেটাই কেনো, বারবার করে বলবো একটু দরদাম করে দেখে শুনে জিনিস কেনো। আমি তোমাদের জোর করব না, তোমাদের ভালো লাগলেই তবে কিনো। তবে বিচের সামনে এখানে মাছ ভাজারও কিন্তু দোকান লাইন দিয়ে বসে পড়েছে। সি বিচ ঘুরতে আসবে আর মাছ ভাজা খাবে না তা তো হতেই পারে না। তোমাদের কিন্তু পছন্দ অনুযায়ী এখান থেকে মাছ ভাজিয়ে নিয়ে খেতে পারো। তাছাড়া আমি গিয়ে যেটা বুঝলাম, মন্দারমণি সি বিচের দিনের বেলার সৌন্দর্য একরকম, রাতের বেলার সৌন্দর্য অন্যরকম। কোনোটাই মন্দ না, দুটোই তোমাদের ভালো লাগবে।
কোথা থেকে খাবার দাবার খাবো সেটা ভেবেছিলাম তোমাদের জানিয়ে দেবো, তবে দুঃখের বিষয় ভিডিও শুট করার জন্য রাতে যেখানে ডিনার করব ভেবেছিলাম সেই জায়গাটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আমি তোমাদের একটি নাম বলে দিচ্ছি, মা তারা হোটেল। মন্দারমণিতে কিন্তু বেশ ভালো নাম করেছে। আমি যাকেই জিজ্ঞেস করেছিলাম যেখানে খুব ভালো খাবার দাবার কোথায় পাবো, সকলেই আমাকে বলেছিল মা তারা হোটেলের কথা। যাই হোক, হোটেল বন্ধ হয়ে গিয়েছিল, তবে আমি কিন্তু রাতে কোথা থেকে খাবার দাবার বানিয়েছি সেটা আমি বলে দেবো। আমি কিন্তু চিকেন কিনে নিয়েছিলাম আর এক দিদিকে রান্না করতে দিয়েছিলাম। আর আমার কিন্তু 500 মাংস রান্না করতে দিদি টাকা নিয়েছে 70 টাকা। আর এখানে আমি রুটি কিনে নিয়েছি, রুটি কিন্তু পার পিস 5 টাকা করে লেগেছে। হ্যাঁ, এবার বলি, তোমরা যেখান থেকে রান্না করবে এখানে কিন্তু মেন রোডের ওপরে 2-3টে দোকান রয়েছে, তোমরা কিন্তু বললে পরে তারা রান্না করে দেবে। আর তোমরা যদি ভাবো যে চাইনিজ আইটেম পাবে, চাইনিজ আইটেমের প্রচুর দোকান রয়েছে। তবে যারা ভাত খেতে চাইছো তাদের জন্য বলবো, তোমরা যে কোনো হোটেলেই যাও না কেন একই ধরনেরই কিন্তু দাম পড়বে, এমনকি তোমরা যদি মা তারা হোটেলেও খাও সেখানেও কিন্তু একই রকমেরই দাম পড়বে। নিরামিষ খাবার খেলে পরে তোমাদের 70 টাকা লাগবে, ডিম ভাত খেলে পরে 80 টাকা লাগবে, আর মাছ খেলে পরে 100 টাকা লাগবে, আর চিকেন খেলে পরে কিন্তু 150 টাকা করে খরচা পড়বে। তো যাই হোক, আমি কিন্তু কিনে নিয়েছি রাতে ডিনারের জন্য, মানে আমি বানিয়ে নিয়েছি। যারা ভাবছো যে খাবার কিনে খাবে না, খাবার তোমরা মাছ বা মাংস দোকানে দেবে, বানিয়ে নেবে, তারও তোমরা ব্যবস্থা কিন্তু পেয়ে যাবে। আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম যে তোমরা কোথায় ভাত টাত খেতে পারবে, এমনকি রান্না করিয়ে কোথা থেকে খেতে পারবে সেটাও জানিয়ে দিলাম। মেন রোডের ওপরে প্রচুর লাইন দিয়ে দোকান রয়েছে, দিদিরা থাকে, তাদের বললে পরে তারা কিন্তু রান্না করে দেবে। তো আশা করছি তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। চলো, খাবার দাবার চলে এসেছে। আমি কিন্তু খাবার দাবার রুমেই নিয়ে চলে এসেছি, কারণ পুরো টায়ার্ড রয়েছি, তো রুমেই এখন আমি খাবার দাবার সেরে নেবো। নেক্সট ডে পুরো হোটেলের রুম থেকে রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে সোজা চলে এসেছি সমুদ্র সৈকতে, মন্দারমণি সি বিচে। হ্যাঁ, আজকে হলো আমার বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফেরানোটা যদি এই ভিডিওতে দেখাই তাহলে ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে। তাই আমার চ্যানেলে কিন্তু মন্দারমণি থেকে খুব সহজ পদ্ধতিতে তোমরা কিভাবে হাওড়া বা কলকাতা ব্যাক করবে তার কিন্তু ভিডিও পোস্ট করা রয়েছে, তোমরা গিয়ে তাড়াতাড়ি দেখে নাও। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক, আজকে বাড়ি ফিরে যাব। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর আমি যেভাবে এসছি ঠিক সেভাবেই কিন্তু বাড়ি ব্যাক করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটজলদি মনে করে OM TRAVEL VLOG subscribe করে নিও। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।